আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো এক্স স্কোয়ার লন এক্স। তো যেই চলক আছে এই চলক সাপেক্ষে অন্তরজ নির্ণয় করতে হবে। তো এটাকে আমরা ধরে নেই, দেখব ধরি y equal to x square ln x। তো এখানে দুইটা রাশি আছে, কয়টা রাশি আছে? দুইটা রাশি, এই একটা রাশি, এই একটা রাশি, এবং দুইটা রাশি গুণ আকারে আছে। আমরা জানি যোগ আকারে অথবা বিয়োগ আকারে থাকলে আলাদা আলাদাভাবে ডিফারেন্সিয়েশন করতে হয়। তো গুণ আকারে থাকলে কিন্তু আলাদা আলাদাভাবে ডিফারেন্সিয়েশন করা যায় না, সেক্ষেত্রে একটা সূত্র অ্যাপ্লাই করতে হয়। সেই সূত্রটা কি আমরা জানি, ডিডিএক্স, দুইটা রাশিকে আমরা বলি ইউ আর একটা ভি। যদি দুইটা রাশি গুণ আকারে থাকে তখন আমরা বলি ডিডিএক্স ইউভি, আর ডিডিএক্স ইউভি মানে হলো u ddx v plus v ddx u। তো এই সূত্রের সাহায্যে দুইটা রাশি আমরা গুণ করি, মানে গুণের অন্তরীকরণ করি, মানে ইউকে একদম ঠিকঠাক রেখা ভি কে ডিফারেন্সিয়েশন করি, তারপর প্লাস দিয়ে ভি কে ঠিকঠাক রেখে ইউকে ডিডিএক্স করি। তো এই সূত্রটা আমরা এখন এখানে অ্যাপ্লাই করব। লিখব এক্স সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, যেহেতু চলক হিসাবে আমাদের কি আছে এক্স, তাহলে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি। ওয়াই কে যদি আমি এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হবে কি dy by dx, আর এইটাকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা লিখব ddx x square ln x। এইবার আমরা সূত্র অ্যাপ্লাই করব, এইটা কি চিন্তা করব ইউ, এটা কি চিন্তা করব ভি। তাহলে আমি এই সূত্রটা অ্যাপ্লাই করি, তাহলে ডিডিএক্স ইউ ভি, আর সেইটা আমরা বলতে পারবো কিভাবে you ddx V. তাহলে ইউ কোনটা, প্রথমটাকে আমরা ইউ চিন্তা করি, তাহলে ইউ লিখলাম, তারপর ডিডিএক্স কাকে করব ভি কে, ভি কত আছে লন এক্স, তারপর আছে কি প্লাস, প্লাস দিব, তারপর ভি কে লিখবো, ভি কোনটা লন এক্স, তারপর ডিডিএক্স দিব ইউ কে, ইউ কত আছে এক্স স্কোয়ার।
তো আমরা সূত্র অ্যাপ্লাই করলাম u ddx v plus v ddx u। এইবার আমরা সূত্র অ্যাপ্লাই করবো, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকবে, তবে ইন্টু ডিডিএক্স লন এক্স। আমরা জানি লন এক্স কে ডিডিএক্স করলে কি হয়, ওয়ান বাই এক্স, তারপর প্লাস দিয়ে লন এক্স ঠিকঠাক থাকবে, তবে ইন্টু ডিডিএক্স এক্স স্কোয়ার, মানে এক্স স্কোয়ারকে ডিডিএক্স করতে হবে। আমরা জানি এক্স স্কোয়ারকে ডিডিএক্স করলে হয় two x, x to the power n এর সূত্রে অ্যাপ্লাই করলেই হয়ে যায়। তো এটাকে একটু সমাধান করতে পারি, যেমন এখানে এক্স স্কোয়ার আর এক্স কাটাকাটি করলে থাকবে শুধু এক্স, আর এখানে এটা তো কোনো কাটাকাটি যায় না, এই টু এক্স কে আগে লিখবো, টু এক্স লন এক্স, এইটাই হবে আমাদের অ্যান্সার। প্রয়োজনে তুমি একটা লাইন কমন নিতে পারো, সেখানে হলো এক্স কমন নেওয়া যায়, যেমন x one plus two ln x। প্রয়োজনে আরেকটা লাইন করা যাইতে পারে এক্স ওয়ান প্লাস, আমরা জানি লনের আগে যদি টু থাকে সেটাকে পাওয়ার বানিয়ে দেওয়া যায়, তাহলে এই লন এই টুটা হয়ে যাবে এক্স এর পাওয়ার। তো এইভাবেও করা যাইতে পারে, তবে আমরা এখানে আমরা সমাধান দিয়ে দিতে পারি, তবে দুই লাইনও তোমরা করতে পারো চাইলে। আমাদের এই প্রশ্নটা হলো x to the power four e to the power x, তো এটাকেও এক্স সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। লিখবো ধরি y equal to x to the power four e to the power x। তো এটাকে আর কিছু সমাধান করা লাগবে না, আমি লিখবো এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করি। তো y কে যদি x সাপেক্ষে অন্তরীকরণ করি কি হয়, dy by dx equal to এখানে d dx x to the power four e to the power x। এইবার আমরা কি করব, এখানে সূত্র অ্যাপ্লাই করব। কার সূত্র অ্যাপ্লাই করা যায়, দেখা যায় এখানে দুইটা রাশি আছে, এই একটা রাশি এই একটা রাশি, দুইটা রাশি গুণাকারে আছে, তাহলে এখানে ইউ ভি এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো ডিডিএক্স ইউভি, আমরা আগের অঙ্কের সূত্রটা লিখছি, এইবার আর লিখলাম না, যে u ddx v plus v ddx u, u বলতে x to the power four.
এটাকে ইউ চিন্তা করছি, এটাকে ভি চিন্তা করছি, তাহলে ডিডিএক্স ইউ ভি, তাহলে কি হইল u ddx v plus v ddx u. সূত্র অ্যাপ্লাই করলাম, এবার ক্যালকুলেশন করব। যেমন এখানে x to the power four, x to the power four থাকবে, তারপর into e to the power x K ddx করলে কি হবে, e to the power x হবে, তারপর plus e to the power x যেমন আছে তেমন থাকবে, তারপর into x to the power four, এটাকে ডিডিএক্স করব, x to the power n এর সূত্র অ্যাপ্লাই হবে, তাহলে four x to the power cube. আমরা জানি পাওয়ারটা সামনে চলে আসে এবং পাওয়ার এক কমে যায়। X to the power n এর সূত্র কি, n x to the power n minus one. তারপরে আমরা কি করতে পারি, এখান থেকে এখান থেকে আমরা দেখতে পাই e to the power x common নেওয়া যায় এবং x to the power cube common নেওয়া যায়, দুইটার মধ্যে x to the power cube আছে। তাহলে আমরা বলতে পারি x to the power cube তারপর e to the power x common নেই, তাহলে e to the power x তো কমন নিলাম, x to the power cube এখান থেকে কমন নিলে থাকবে শুধু এক্স, আর এখান থেকে e to the power x common নিছি, x to the power cube common নিছি, থাকবে শুধু ফোর। তো এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো x to the power five log x, যার ভিত্তি হলো এ। তো আমরা আগের মতো এটাকেও ধরে নিব, ধরি y equal to x to the power five log x, যার ভিত্তি হলো এ। তো ভিত্তি এ, তার মানে এটাকে একটু সমাধান করে নিতে হবে। তো সমাধানটা হবে x to the power five, এটাকে ই ভিত্তিক বানাইতে হবে। তো আমরা আগেও করছি, ই ভিত্তিক বানাইছি আমরা log x, এই এর জায়গায় লিখবো ই, আর এই জন্য আমাদের এক্সটা লিখতে হবে log, এখানে ই দিছি তার মানে এখানে মান হিসাবে ই দিতে হবে, আর ভিত্তি যা ছিল সেটা এখানে দিতে হবে। মানে আমরা log x a, এটাকে আমরা লিখতে পারি log x e into log e a। এইবার আমরা কি করতে পারি, এভাবে রাখতে পারি অথবা এটাকে আগে লিখতে পারি, তো এভাবে থাকুক আপাতত। তারপরে লিখবো x সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করি। তো এখানে আরেকটা লাইন করলে ভালো হয়, আমরা লাইনটা করি। মনে করো এইটাকে আগে লিখি log ই এ, না করলেও হবে, তবে করলে ভালো দেখায় মনে হইতেছে। X to the power five লিখলাম, আর এই যে log x ই, ভিত্তি যখন ই তাহলে এই লগটাকে কি দেখা যাবে, লন।
বা লন এক্স, মানে লগ এক্স ই, এটাকে লেখা যাবে কি লন এক্স। তো এই লাইনটা লিখলে আমার জন্য সুবিধা হয় বা স্ট্যান্ডার্ড হয়। তো এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে ওয়াই কে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে d y by d x, তারপর ইকুয়াল টু এখানে আমরা লিখবো পুরোটা ডি ডি এক্স দিয়ে, তারপরে বাকি কাজ করবো মানে log E A into x to the power five ln x। তো আমরা জানি কোনো ধ্রুবক যদি গুণাকারে থাকে সেটাকে আগে বাহিরে পাঠিয়ে দিতে হয়, তো আমরা এই লগ ই এ এটাকে আমরা বাহিরে পাঠিয়ে দিই, তারপরে লিখলাম d dx x to the power five ln x। এইবার আমরা এই ধ্রুবকটাকে লিখি লগ ই এ, ধ্রুবক নিয়ে তো আমাদের কোনো কাজ নেই, তবে এখানে ডিডিএক্স দুইটা রাশি গুণাকারে আছে, এই একটা রাশি এই একটা রাশি, তাহলে ইউভি এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো আমরা লিখি ইউ সূত্রটা অ্যাপ্লাই করি ডিডিএক্স ভি, তারপর প্লাস দিয়ে ভি ডিডিএক্স you. আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, এই পুরাটার সাথেই এই ধ্রুবপদটা গুণ থাকবে, এই জন্য ব্র্যাকেট দিতে হবে। তারপরে ভেতরগত কাজ করব লগ ই এ, এখানে x to the power five, এই লন এক্স কে ডিডিএক্স করলে কি হবে ওয়ান বাই এক্স, এখানে ব্র্যাকেট দিয়ে দিই, তারপর plus ln x into x to the power five K ddx করলে কি হয় five x to the power four, x to the power n এর সূত্র অ্যাপ্লাই করে। তো এইখান থেকে কিছু আচ্ছা আগে কাটাকাটি করি, তারপর কমন নেওয়া যাবে লগ ই এ, এই x to the power five থেকে এক্স কাটাকাটি করলে থাকবে x to the power four, তারপর এখানে আমরা লিখতে পারি five x to the power four ln x। তো এখান থেকে আমরা কমন নিতে পারি x to the power four log E A into x to the power four, তাহলে এখান থেকে থাকবে ওয়ান আর এখান থেকে থাকবে five ln x, five ln x। তো এইভাবে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি, তো এইভাবেই অ্যান্সার দিয়ে দিই। আমাদের এই প্রশ্নটা হলো five e to the power x log x a। তো আগের মতো এটাকেও ধরে নেই, ধরি y equal to five e to the power x log x a। তো এটার ভিত্তি এ আছে, তাহলে এটাকে নিয়ে একটু কাজ করতে হবে। Five e to the power x log এক্স, এখানে আমাদের ই লাগবে, ই ভিত্তিক লাগে, এই জন্য আমরা গুণ দিব লগ, যেহেতু এটাকে ই ভিত্তিক বানাই দিছি, এখানে ই দিছি তার মানে এখানে ই দিতে হবে, তারপর ভিত্তি যাচ্ছিল মানে লগ এক্স এ, এটাকে লেখা যায় log x e into log e a। তো এটা আমরা লিখলাম। তো যতটুকু ধ্রুবপদ সেটাকে আমরা আগে লিখে ফেলি লগ, আর এটাও ধ্রুবক পদ, তাহলে লগ ই এ, তবে into e to the power x, R log x ই এটাকে লেখা যায় লন এক্স। তো আমরা লিখে নিলাম। এইবার আমরা লিখবো এক্স সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে ওয়াই কে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে d y by d x equal to, এখানে হবে ডি ডি এক্স, যা আছে পুরোটা ব্র্যাকেটের মধ্যে লিখি five log e a into e to the power x ln x। তো আমরা ফাইভ লগ ই এ এটাকে বাহিরে পাঠিয়ে দিই, যেহেতু এটা ধ্রুবক, five log e a ddx e to the power x ln x। এইবার আমরা কি করব, ফাইভ লগ ই এ এটা ঠিকঠাক লিখলাম, এই জায়গায় ইউভি এর সূত্র অ্যাপ্লাই করতে হবে, দুইটা রাশি গুণাকারে আছে, ব্র্যাকেট ব্যবহার করি, you ddx V, V মানে কি লন এক্স, তারপর প্লাস দিয়ে ভি ডিডিএক্স you. এবার আমরা ভিতরগত কাজ করব, আগে বাহিরেরটা লিখি log e a bracket e to the power x, ln x K ddx করলে হয় ওয়ান বাই এক্স, তারপর প্লাস লন এক্স ঠিকঠাক থাকবে, ই টু the power x K ddx করলে হবে কি e to the power x। এবার এই দুইটা থেকে আমরা e to the power x common নিতে পারি, তাহলে হবে five e to the power x log e a, এখানে হবে ওয়ান বাই এক্স প্লাস এখানে e to the power x common নিচ্ছি, তাহলে এখানে লন এক্স। তো আমরা এইভাবে অ্যান্সার দিয়ে দিতে পারি, এইভাবে অ্যান্সার দিয়ে দিতে পারি, অথবা আরেকটা লাইন করতে পারি, সেটা ওই যে লগ ই এ গুণ করে দেওয়া। তাহলে গুণ করে দিলে কেমন হবে, যেমন five e to the power x, এখানে হবে ln Log E A divided by x plus log E A ln x, ln x মানে কি ছিল? Log x ই। তারপর একটা লাইন লিখতে হবে ফাইভ ই এক্স, এটাকে চাইলে আমরা একটু অন্যভাবে লিখতে পারি, লন এক্স লিখতে পারি, লন এ লিখতে পারি, এটাকে ওয়ান ডিভাইডেড বাই থাকুক আপাতত এমনই রাখি, অথবা এটাকে এভাবে লিখতে পারি one by x log E A plus, এই দুইটাকে আমরা একটাকে দুইটা বানাইছিলাম, এবার এই দুইটাকে একটা বানাবো, ই ই বাদ দিয়ে আমরা এটাকে লিখতে পারবো log x A. Log x A ছিল, আমরা সেটাকে লিখছিলাম না log x E into log E A. এই যে এখানে যে কাজটা করছিলাম আমরা, এই লাইনটা যেমন করছিলাম, তাহলে এই দুইটাকে অবশ্যই এটা বানানো যাবে, সেই কাজটা আমরা করলাম। তো আমরা এখানেও অ্যান্সার দিয়ে দিতে পারি, অথবা এই যে এটাকে নিয়ে আমাদের কাজ করা যাইতে পারে। এই টাইপের কাজ কিন্তু আমরা আগেও করছি।